আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে একটা নিয়ে আসলাম নিজ কন্টেন্ট নিয়ে, যার ভেতরে থাকবে গ্রাম্য বিবাহের সব কিছু আনন্দ, মজার কিছু মুহূর্ত। এছাড়া আমাকে চিনারই কথা না, কারণ আমি আপনাদের মাঝে নতুন, আমার চ্যানেলের নাম five star emotion, তাই আমি ফার্স্ট কন্টেন্ট ক্রিয়েট করে করতে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে এন্টারটেইন করার জন্য ভিডিওটি ক্রিয়েট করা হয়েছে, তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটি এনজয় ভাবে দেখবেন। তো চলেন ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার জন্য গামছা ব্রাশ নিয়ে নিলাম। দেন শাওয়ার শেষ করে ফ্রেশ হয়ে আমি বাইরে এসে একটু চুল নাড়াচাড়া করে ঠিক করে এবং আমাদের যাবতীয় জিনিসপত্র ব্যাগ গুছিয়ে নিচ্ছি। তারপরে ব্যাগ গোছানো শেষে আমি বের হয়ে গেলাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো দেন আমরা বাসের টিকিট কেটে কিছুক্ষণ পরে বাসে উঠেছিলাম। আমরা টোটালি চারজন ভ্রমণ করব, দুটি কাজিন এবং আমার একটা বেসমেট। তো কাজিন দুইটা সামনে বসেছে এবং বেসমেটটা আমার সাথেই বসেছিল। তো এই অসহ্য গরমের ভিতরে আমরা অনেকক্ষণই বাসের ভিতরে বসেছিলাম, তাও বাসগুলো ছাড়ছিল না, কেননা বাসের কিছু সিট সম্পূর্ণ ছিল। দেন কিছুক্ষণ পর বাস ছাড়ার পরে আমরা রওনা দিলাম। তার কিছুক্ষণ পরে আমরা মাওয়া ব্রিজের উপরে উঠলাম। তো মাওয়া ব্রিজের দৃশ্যগুলো খুবই সুন্দর ছিল, সে কারণে আমি একটু ক্যাপচার করে নেওয়ার চেষ্টা করেছিলাম। ক্যাপচার শেষে খুব ভালোভাবে নদীর দৃশ্যটা একসাথে তুলে নিয়েছিলাম। নদীগুলো আসলেই সুন্দর লাগছিল। মাওয়া ব্রিজটি হওয়ার পরে আমাদের যে নদীমাতৃক দেশ, নদীগুলো খুব শুকিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল। তো দেন আমাদের নদীর ভ্রমণটি আমরা একটু একটু এনজয় করে নেই। তো তার থেকে মজার ব্যাপার হচ্ছে বাস, আমাদের বাসওয়ালা বলেছিল সম্পূর্ণ বাস যে কটা সিট যে কটা মানুষ নেবে, কিন্তু অধিকাংশ মানুষ নিয়েছে, কেননা এটা বাংলাদেশ, বাংলাদেশ মানে এসব নিয়ম ছাড়া হবে না। তারই মাঝখানে আমাকে একটু দেখে নিলাম, চুলগুলো অনেক বড় বড় ছিল, বাবরি রাখার চেষ্টা করেছিলাম, তাও পাগলের মতো দেখাচ্ছে। দেন এই যে দেখেন, বললাম একটু আগে যে নদীগুলো শুকিয়ে যাচ্ছে, এই অবস্থা নদীর। তারপরে আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেলাম, বাস থামিয়ে আমাদের নামিয়ে দিল। তারপর যে বললাম কাজিন, কাজিনের হাজব্যান্ডে একটু ছোট করে চাপ দিয়েছে, তাই সে control না করতে পেরে রাস্তার পাশেই তার কাম ব্যাগ ট্যাগ রেখে তিনি সম্পূর্ণ করে নিয়েছে।
Oh, no, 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 no.
দেন আমরা একটি ভ্যান নিলাম। ওই জায়গার নিয়ম কিছু সংখ্যক ভ্যান থাকে, আমাদের যেমন ঢাকা থাকে রিক্সা, ওই জায়গায় ভ্যান থাকে। ভ্যানে কিছুক্ষণ পর আমরা ভ্যানে ভ্রমণ করলাম, ভ্যানওয়ালার সাথে একটু কথা কথোপকথন করে নিলাম। তা দেন আমাদের অনেকক্ষণই ভ্যানের জার্নি করা হয়েছিল। ভ্যানটাতে ভালোই বাতাস লাগছিল, কেননা পুরোপুরি খোলা সম্পূর্ণ একটি জায়গা। তারপর আমরা ভ্যান থেকে নেমে ওনাদের বাড়িতে যাওয়ার আগে একটু হাঁটতে লাগলাম, কারণ আমরা মিষ্টি নিব। বিয়ে বাড়ি তো মানেই মিষ্টি, সেজন্য আমরা একটু মিষ্টি চেখে নিলাম। সকালে কোনো নাস্তা করিনি, তাই এই জায়গার মিষ্টি নাকি অনেক সুস্বাদু, তাই একটু মিষ্টি খেয়ে নিলাম।
মিষ্টিটা খুবই অসাধারণ ছিল এবং মিষ্টিটি খাবার পর আমরা একটু অটো নিলাম, কেননা বিয়ে বাড়িতে রওনা দিতে হবে। অটো নেওয়ার পরে আমরা অটোতে উঠলাম, সবাইকে পিছে দিয়ে আমি সামনে বসলাম, কেননা আমার সামনে কিছু কিছু ভিডিও ক্যাপচার করতে হবে। আসলে গ্রামের দৃশ্যের ন্যাচারালগুলো খুবই অসম্পূর্ণ সুন্দর হয়ে থাকে। অনেকগুলো এই দৃশ্য আমি ক্যাপচার করতে চেয়েছিলাম, কিন্তু গাড়িতে ওঠার অবস্থাতে কোনো পারছিলাম না। আর এদিকে আমার ক্যামেরা তো নড়বড় করছে, কেননা ফার্স্ট কন্টেন্ট, কোনো ড্রিম বল বা অন্যান্য কিছুই নেই। তো কিছুক্ষণ পর যাওয়ার পর আমরা একটা বিল্ডিং দেখতে পাই, এটা নাকি ওনাদের এই জায়গায় সবচেয়ে বড় মাদ্রাসা, এখানে ছেলে মেয়ে সবাই একসাথে পড়ে থাকে। তো দেন আমরা বিয়ে বাড়িতে ঢুকলাম। এই হলো বিয়ে বাড়ির গেট। তো বিয়ে বাড়িতে ঢোকার জন্য একটু ভিডিও করে নিলাম। যার বিয়ে তাকে আমি আর আমার একটা যে ব্যাচমেট বললাম, ওরা ভাবলো আমরা একটা সারপ্রাইজ দিব, সেজন্য ওনা বাকি কাজিনদের ছাড়াই আমরা দুইজন মিলে ভিতরে ঢুকে গিয়েছিলাম সারপ্রাইজ দেওয়ার জন্য। ব্যাচমেটটা আগে এবং আমি পিছে ভিডিও করছিলাম। সঙ্গে সঙ্গে কিছুক্ষণ কিছুক্ষণ পরেই যার বিয়ে সেও এসে গিয়েছিল। তো ওরা জানতো না ভিডিও করছে, ওরা দুজন ভয়ে দৌড়ে পালিয়েছে। তো আমি ব্যাগটা রেখে আমার চিন্তা ছিল পুরোপুরি ঘুরে দেখব। তো এখানে সামনে দেখলাম যে গ্রামের বয়স্ক মানুষরা এই জায়গায় বিভিন্ন ধরনের কিছু কাটাকাটি করছে। আর যে যে একটা পিচ্চি ছিল খুবই ট্যালেন্টেড, ও তো ভালোই নাচানাচি পারে, সেজন্য একটু নাচছিল, আমি একটু ভিডিও করেছিলাম। ও দেখি ভিডিও দেখে শরমে পরে নাচাই বন্ধ করে দিয়েছিল। খুবই সুন্দর নাচে ও। এখন নাচা শেষে শেষে এখন দেখি গ্রামের কিছু সংখ্যক অধিক হারের বয়সে যারা মহিলা ছিল তারাও গ্রাম্য ভাষায় কিছু গান গাচ্ছিল। গানগুলো খুবই আজব, কিন্তু তাও আমি জানি না। তো গানের পালা শেষে এখন সন্ধ্যার পর ওনারা রান্নার ই করবে। তো ওনাদের মানে রুলস কেমন জানি, রান্নার শেষ করে সবাইকে খেতে দিবে। তো সবাই মিলে হাতে হাতে রান্নার কাজগুলো সেরে নিচ্ছে। সবাই একটা একটা বড় ডেকের ভিতরে চাল ডাল গরম করে মানে কেমন যেন খিচুড়ি তৈরি করা হবে। তো এই লোকটির সাথে সবাই অন্যান্য মহিলা পুরুষ সবাই হেল্প করে নিচ্ছে। তো রান্না বান্না শেষ করার পর আমাদের সবাই খেতে দিবে। এর ভিতরে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে খাবারগুলো যেন না মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। দেন আমাদের একটি স্টেজ আছে, স্টেজটা সাজানোর দায়িত্ব আমাদের দিয়েছিল, বিশেষ করে আমাকে স্টেজটি সাজানো হয়েছে, কিন্তু বেশিরভাগ হয় নাই, কারণ বেলুন দিয়েছিল, আরও পোলাপানরা বেলুন হাতে করে নিয়ে চলে গেছিল, সেজন্য যা ছিল তা দিয়ে আমরা সাজানো হয়েছে। এরই মাঝখান দেখতে পাচ্ছেন যে এই যে হাত, ওনারই বিয়ে, ওনাদের রিলেশন করে বিয়ে করেছিল। তো লাস্ট লুক এটা হলো ওর, ওর নাম হলো দোলা। তো দেন এখন ওর লুকের শেষে ওকে এখন স্টেজে নিয়ে যাওয়া হবে, সবাই মিলে ছাউনি দিয়ে ওকে স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে। কনফিউজ হয়ে যাচ্ছে, একজন করছে বস, একজনে বলে দাঁড়া, সেজন্য কনফিউজে দাঁড়িয়ে রয়েছে। তো এরই মাঝে ওকে খাবার খাওয়ানোর জন্য কিছু স্বল্প ফল কিছু রেডি করে নিয়েছে। সর্বপ্রথম ওর নানা নানি ওকে গায়ে হলুদ দেবে, এটা নাকি ওনাদের রুলস, বয়স্ক মানুষ আগে এগুলো করে নেয়। তো এখন ওনার নানা কিছুই তো বুঝতে পারছে না, সেজন্য ওরটা ওই বুঝিয়ে দিয়েছিল, কারণ ও অনেক খুশি, ও রিলেশন করা বিয়ে, সেজন্য ওই ওর নানাকে শিখিয়ে দিচ্ছে। এরপর ওর বাবা আর ওর মা ওকে গায়ে হলুদ দিয়ে দিবে। ওর মা সম্পূর্ণ করছে গায়ে হলুদ দেওয়া এবং আদর করে একটু চুমু খেয়ে নিচ্ছে। দেন ওর মার পর্ব শেষে ওর বাবা গায়ে হলুদ দিয়ে দিবে। এই যে দেন দেখতে পাচ্ছেন যে ওর বাবা গায়ে হলুদ দিয়ে দিচ্ছে। অনেক আদরের মেয়ে। গায়ে হলুদের পর দিনের নিয়ম, মেয়েকে হলুদ দেওয়া হবে। হলুদে ওরা অনেক আনন্দ মজা করে থাকে। ওর বোন, মা, বাবা, বাবা তো আর থাকে না, নানা নানা আর কাজিন, ভাবি সবাই মিলে ওদের হলুদ দিবে, আনন্দ করবে, গান গেবে, মজা করবে। এটাই নাকি ওদের রুলস। তো আমি তো আর জানি না গ্রাম্য বিয়ে কিভাবে হয়, সেজন্য আমি এটি দেখে নিচ্ছি এবং ভিডিওতে ক্যাপচার করে নিচ্ছি। খুবই ওরা আনন্দের সাথে এগুলো করে সম্পূর্ণ করে নিচ্ছে। বয়স্কদের পরই তারা যারা ছোট ছোট আছে, ভাবি বা অন্যান্য আছে, তারাও সম্পূর্ণ করবে। দেখুন ওর নানু, এটা ওর নানুকেও মাথার উপর কি ঝোপড়া চাপড়ি দিয়ে ওরা মজা করে নিচ্ছে। দেন তারপরে এই হলো ওর প্রিয় ভাবি, ওর ভাবির সাথে ওরা অনেক ফ্রি, ওর ভাবিতে তো পুরাই মজা নিয়ে নিচ্ছে। মাথার উপর কৃষি কৃষিকাজের যারা করে ওদের হেলমেট দিয়ে দিচ্ছে, ওর পিছনে খ্যার নাড়াকোটো দিয়ে ভরে দিচ্ছে। ও তো হাসবেই, কনের বিয়ে, কনের রিলেশন করা বিয়ে, সেজন্য ও অনেক খুশি। আর ওর ভাবির তো পুরাই সর্বনাশ, মানুষের বিরক্তর মাঝখানেও এটা সম্পূর্ণ করতে হবে, কেননা ভাবি হয়েছে, ভাবির কাছেই সবার দাবি থাকে, সেজন্য ভাবি সম্পূর্ণ করে নিচ্ছে। তার গায়ের উপরে ছাইটা এগুলো দিয়ে সবাই মজা করছে। বিয়ে বাড়িতে মজার ছল কেউই ছাড় দেয় না। তো দেন মজা শেষে এখন কনেকে গায়ে হলুদ মানে গোসল করানো হবে। তো গোসলের তো সম্পূর্ণ ভিডিও করা যাবে না, সেজন্য কিছু কিছু যেগুলো ভিডিও করা যায় সেগুলো করে নিয়ে আমি আশেপাশে চলে গেলাম। তো দেন ওকে গোসল করাতে করাতে এখন দুপুর হয়ে গেছে, সেজন্য দুপুরে সবাইকে খাবার দিবে, খাবার রেডি করছে সবাই, সবাই হাতে হাতে বাবুর্চির সাথে সবাই সম্পূর্ণ করছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা পাগলের মতো দাঁড়িয়ে আছে, ও হলো আমার বেসমেট, তাও সবাইকে হেল্প করছে। দেখেন সবাই ভালোভাবে খেয়ে নিচ্ছে, খাবার নাকি খুবই সুস্বাদু হয়েছে। সবাইকে বাদ দিয়ে আমিও মাঝখান দিয়ে খেতে চলে আসছিলাম। ইনি হলো মেয়ের ফুপু, যিনি আমাদের সাথে অনেক ফ্রি, তিনি তো কাজ করতে হবে, কাজের মেয়ে রহিমা, ওনার মেয়ের মতোই মেয়ের বিয়ে, উনি তো অনেক শরম পাচ্ছে। এটা হলো ওনার বোন, শরম পেলেও তো কিছু করার নাই, বিয়ে বাড়িতে মজা করবোই। আর আমি একটু দুষ্ট টাইপের, সেজন্য মজা করে নিলাম। এই হলো বিয়ে বাড়ির মূলধন, টাকা পয়সা সব একত্রে কালেকশন করছে। হায় রে, টাকাগুলো যদি আমার পকেটে হতো তাহলে তো সেই ভালো হতো। এখন এসেছে জামাই বাবাজি, জানি না জামাই বাবাজির ওপর কি ঝোপ ঝাড় যায়, আল্লাহই জানে, আল্লাহ ওকে হেফাজত করুক। এখন দুই পক্ষের মাঝে টাকা নিয়ে কিছু একটু সংলাপ হবে। তো ওনাদের মাঝে কিরকম জানি তিন চারটা কোয়ালিটির শরবত মিশিয়েছে। তো ছেলে পক্ষ তো চালু আছে, এই শরবত তো আর খাবে না, কারণ গোবরের শরবত, লবণের শরবত ইত্যাদি ইত্যাদি শরবত তৈরি করেছে। এখন দোনোজনদের মাঝেই কথা কথোপকথন চলছে। তো এখন টাকার দাবি করছে ছেলে পক্ষ, কিপটুস টাকা দেওয়া যাবে না। এখন ওনাদের মাঝখানে একটা তো কানে ফুল দেওয়া, পুরো হিরো আলমের মতো। তাহলে সব কথা বাদ, এখন ওনারা ছোট ছোট ছেলেদের দিয়ে সবকিছু টেস্ট করাচ্ছে, কেননা শরবতে ভেজাল, মেয়ে মানুষ মানেই ভেজাল। আর একজন তো জামাইয়ের মুখের সামনে তার বগলের নিচের হাত ঢুকিয়ে দিয়েছে। জামাই বলে, হাত সরা, আমাকে মারবি, আমাকে মারলে তোদের বিয়ে করাবে কে, উফ কি গন্ধ। তা ধরুন এখন সবার সাথে তার বন্ধুরা একটু একটু শরবত খেয়ে নিচ্ছে। এখন ক্ষিপ্ত হয়ে গেছে কনে পক্ষ, কেননা তারা টাকা দিতে রাজি হয়নি। এই ভাবি তো সুন্দর, তাও যত সুন্দর তত মানে গুণ বেশি তো ঝগড়া করার। তার সাথে সুন্দর সুন্দরী মেয়েরাও ছিল, তাদের হাসিগুলো ছিল খুব সুন্দর। আমি তো ছিলাম দোনো পক্ষেরই, কেননা আমি এই সাইড থেকেও ভিডিও করছি, ও সাইড থেকেও ভিডিও করছি, সবার সাথে একসাথে ভিডিও করার সাথে আনন্দ মজা আমি একটু ফাঁকে ফাঁকে করে নিলাম। এখন তো পুরাই খেপে গেছে এই ভাবিটা, কেননা তারা টাকা দিতে রাজি হয়নি, অনেক কষ্ট করেছে টাকা, তারা টাকাগুলো আসলে ডিজার্ভ করে, কিন্তু ছেলে পক্ষ তো খুবই স্ট্রেট অ্যান্ড কিপ্টে, সেজন্য ওনারা স্প্রে দিয়ে এখন মারামারি শুরু করে জামাইকে তো হট্টগোল করে এই দেখেন শুরু করে দিয়েছে। এই মজাটা আপনারাই দেখেন।
Oh, no, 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 no.
তো শেষে একচোট মায়ের খেলোই বরপক্ষ কোনো পক্ষের হাতে। সর্বশেষে জামাই বাবাজি তো বলে যাচ্ছে মনে হয় মনে মনে যে বাবা আর বিয়েই করতে আসবো না, এটাই শেষ বিয়ে, বড্ড বাঁচা বেঁচে গেলাম, শিক্ষা হয়েছে, আর জীবনেই আসবো না আর বিয়ে করতে। তো বর পক্ষের উপর ঝড় যাওয়ার পর কনে পক্ষের উপরও, তো এরপরও শেষ নয়, কনে পক্ষের ভিতরেও ঘসেটি বেগমের মতো কিছু মীরজাফরের মতো রাজাকাররা ছিল, তারা কনে পক্ষের উপরে স্প্রেটা করে দিয়েছিল। ভিতরে যাওয়ার জন্য ফিতা কেটে ভিতরে প্রবেশ করছে। তো এখন বাহিরের ঝড় শেষ করে ভেতরে ঝড়ের জন্য প্রস্তুত নিচ্ছে জামাই। কি ঝড়ের জন্য প্রস্তুত নিচ্ছে এটা আমি বলবো না, আপনারাই দেখে নিন। তো এটা নাকি জামাইকে বোকা বানিয়ে টাকা নেওয়ার রুলস। তো দেন এগুলো শেষে সব শেষে এখন জামাইকে খাবার দেওয়ার পালান, কিছু নাস্তা দেওয়ার জন্য। আরেকজন তো ফ্রেন্ডকে ফ্রেন্ড ফোন দিয়ে মনে হয় বাকিদের বলছে আমাদের ওনার গাড়াইছে তো মানুষজন নিয়ে আয়। তো আমাদের এই সুন্দরী ভাবি তো জামাইকে খাবার খাওয়ানোর চেষ্টা করছিল, কেননা ভাবিগুলো একটু ডেঞ্জারাস টাইপের। পাশের জন হাতে থাবা দিয়ে খাবারটা খাওয়ানোর চেষ্টা করছিল, তাও সম্পূর্ণ হয়নি, কেননা ভাবি তো এত সহজেই টাকা ছাড়া খাওয়াবে না। সেজন্য একটা মরিচ পিঠা নিয়েছে, জামাইকে একটু খাইয়েছে। জামাই তো ভাবছে এতটুকু খেয়েছি এতেই আলহামদুলিল্লাহ। আরও কিছু কিছু খাবার খাইয়ে দেওয়া হয়েছিল জামাইকে জোর করে, কিন্তু সবাই এর সাথে মজা করে নিচ্ছিল। তো আমি তো ক্যামেরা ম্যান, আমাকে তো কেউ পাত্তাই দিয়েছিল না। খুব ভারী সুন্দর সুন্দর খাবার ছিল, কিন্তু আমার কিছু করার নেই, আমার খেতে দিবে না, কারণ আমি আগেই খেয়ে ফেলেছি। তো এখন বরপক্ষের লোকেরা সবাই খাবে। তো দেন ওই কোনায় দুটি মেয়ে বসেছিল, ওনা ওরা ভাবছিল আমি হয়তো ওদের ভিডিও করছিলাম, ওরা তো খাবার খেতেই পারছিল না লজ্জার সেজন্য আমি তো ইচ্ছাকৃতভাবে আরও ভিডিও করে নিলাম, কেননা বিয়ে বাড়িতে আনন্দ করব নাকি মরা বাড়িতে আনন্দ করব, কিছু করার নেই। তো দিন শেষে এখন রাতে কনেকে বিদায় দিবে। কনেকে বিদায় দেওয়ার জন্য তার বাবা তো হুমড়ে গুমড়ে কান্না শুরু করে দিয়েছে। কনে ও তার মা বাহি ভিতরেই কান্না করতে করতে অজ্ঞান হয়ে গিয়েছে। এখন জামাই হাতে তুলে দিবে, অনেক কষ্ট করে মেয়েদের লালন পালন করে সর্বশেষে অন্যের হাতে তুলে দিতে হয়। তো সবশেষে আমার মনে হয় মেয়েকে বিয়ের আগে হোক বা পরে হোক কোনো সময়ই কষ্টে রাখা উচিত না, কেননা তারা স্বামীর ঘরেও কষ্ট করে, নিজেদের বাড়িতেও কষ্ট করে। তাই সকলেই আমরা মেয়েদেরকে স্নেহ করব। তো প্রথম পর্ব শেষে দ্বিতীয় পর্বে আমরা কি কি করেছি, কি কি মজা করেছি সবগুলো আমরা দেখাবো। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।